আজ ৩০শে জুন। নিম্নচাপের অবস্থান ও গতিপথ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশের উপর অবস্থান করা ঘূর্ণাবর্তটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে একটি নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে। বৃষ্টিপাতের পূর্বাভাস। দক্ষিণবঙ্গ: রবিবার রাত দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এটি রবিবার রাত পর্যন্ত চলবে। সোমবার ৩০শে জুন আগামী ২৪ ঘণ্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে বৃষ্টিপাত হবে। কিছু স্থানে যেমন বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, দশঘড়া, মেমারি, বর্ধমান শহর, পান্ডুয়া, গোয়ালতোড়, আমলাগোড়া, শালবনী, কেশপুর, তালডাংরা, রতনপুর, খাতড়া, সালদিয়া, পাঁচা, বাঁকুড়া শহর, ছাতনা, মৌরালপুর, শালতোড়া, রানীগঞ্জ, আসানসোল, উখরা, দুবরাজপুর, ইলমবাজার, বোলপুর মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। ১লা জুলাই মঙ্গলবার দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে এরপর থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে। ২রা জুলাই বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে, হালকা আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ৩ ও ৪ই জুলাই বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ৪ই জুলাই উত্তর ২৪ পরগনা ও দক্ষিণ ২৪ পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে। ৫ই জুলাই শনিবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী ও পশ্চিমের জেলাগুলিতে যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ: বর্তমানে উত্তরবঙ্গে হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। সোমবার থেকে ১ই জুলাই মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে উপরের দিকের ৫টা জেলাতে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং ভারী বৃষ্টিপাত হবে। ২রা জুলাই বুধবার বৃষ্টিপাত কমবে। ৩, ৪, ৫ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত বাড়বে। বাংলাদেশ: খুলনা ও বরিশালের দিকে বৃষ্টিপাত চলছে। খুলনা ও সিলেটের কিছু অংশ বৃষ্টিপাত অব্যাহত আছে।
ত্রিপুরা, মিজোরাম, শিলচর, আসামের দিকেও মেঘাচ্ছন্ন পরিবেশ সহ হালকা বৃষ্টিপাত হচ্ছে। সোমবার দুপুরের পর থেকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। রাত পর্যন্ত এই বৃষ্টিপাত থাকবে। সোমবার গভীর রাতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত বাড়বে। ৩রা জুলাই থেকে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত বাড়বে। সতর্কবার্তা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বের আপডেট অনুযায়ী ১লা জুলাই মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ৩৫ থেকে ৪৫ কিলোমিটার ঘন্টা বেগে, সর্বোচ্চ ৫৫ কিমি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই কারণে মৎস্যজীবীদের জন্য রেড ওয়ার্নিং জারি করা হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়, নিম্নচাপটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৬.৭ কিলোমিটার উপরে রয়েছে এবং এটি ধীরে ধীরে পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে। এর ফলে পশ্চিমের জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সামগ্রিক প্রভাব খুব বেশি তীব্র হবে না। আগামী ২৪ ঘন্টা পর থেকে এর প্রভাব ধীরে ধীরে।